নমস্কার বন্ধুরা, আমি নীলা, Nilar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি একটি বাঙালির খুবই প্রিয় রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সর্ষে পোস্ত ইলিশ। দুপুরে গরম গরম ভাতের সাথে মেখে খেতে অসাধারণ লাগে। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের অনুরোধ রইল আমার সাথে থেকে আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে আজকের এই রেসিপি শুরু করি। এবার দেখুন আমি এইখানে ছয় পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছ কেটে ভালো করে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি মেরিনেট করে নেব। মেরিনেট করার জন্য দিয়ে দিচ্ছি দেখুন স্বাদ মতো লবণ, হাফ চামচের থেকেও কম পরিমাণে লবণ অ্যাড করলাম। এবার দিয়ে দেব এক চিমটির মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আর লবণ দেওয়ার পরে প্রত্যেকটি মাছের সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। প্রত্যেকটি মাছের গায়ে দেখুন আমি খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার সাথে থেকে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যে সকল নতুন বন্ধুরা আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক ও শেয়ারও করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই রেসিপি কেমন লাগলো। দেখুন সবগুলো মাছ আমার ম্যারিনেট করা কমপ্লিট। এবার আমি মশলা রেডি করে নেব। মশলা আমি শিলপাটায় রেডি করে নেব। দেখুন শিলপাটা নিয়ে নিয়েছি। এখন আমি শিলপাটায় দিয়ে দিচ্ছি দেখুন দুই চামচ পরিমাণ কালো সর্ষে। আপনারা যদি চান সাদা সর্ষেতেও করতে পারেন। আর দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ পোস্ত। আর দিয়ে দিচ্ছি দেখুন চারটে শুকনো লঙ্কা।
যে যেমন ঝাল পছন্দ করেন সেই হিসেবেই আপনারা শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা ইউজ করবেন, মাত্রা আপনারা কম বেশি করে নেবেন। যে কোনো রেসিপিতে যদি মশলা বেটে দেওয়া হয় তাহলে কিন্তু সেই রেসিপির স্বাদ দুই গুণ বেড়ে যায়। শিলে অল্প অল্প জল অ্যাড করে দেখুন আমি খুব মিহি করে আমাদের এই সর্ষে পোস্ত শুকনো লঙ্কা খুব মিহি করে দেখুন বেটে নিচ্ছি। যতটা সম্ভব প্লেন করা যায় ততটাই আমি খুব মিহি করে বেটে নেওয়ার চেষ্টা করব। আর সর্ষে শিলপাটায় বেটে নিলেই কিন্তু তার স্বাদ অসাধারণ থাকে। মশলা কিছুটা বেটে নেওয়ার পরে এবার আমি অ্যাড করে দিচ্ছি দেখুন চারটে কাজু বাদাম, অর্ধেক করে ভাগ করে দিয়েছি যাতে আমার বেটে নিতে সুবিধা হয়। তাই এখন খুব মিহি করে, খুবই মিহি করে আমি একেবারে প্লেন করে বেটে নেব। মশলা যত প্লেন হবে তরকারির স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। দেখুন আমি খুব ভালো করে বেটে নিয়েছি। এখন আমি তুলে একটি বাটিতে রেখে নেব।
দেখুন আমাদের মশলা বাটা কমপ্লিট হয়ে গেছে। এখন পাটা থেকে দেখুন আমি পরিষ্কার করে মশলা ছাড়িয়ে দিচ্ছি। এবার আমি মশলা তুলে একটি বাটিতে রেখে দেব। দেখুন বেটে নেওয়া মশলাগুলি আমি একটি বাটিতে তুলে নিচ্ছি। শিলের উপর থেকে সম্পূর্ণ মশলা আমি তুলে একটি বাটিতে নিয়ে নিলাম। এবার নিয়ে নেব আমি একটি কড়াই। দেখুন কড়াই নিয়ে নিয়েছি। কড়াইতে অ্যাড করে দিচ্ছি আমাদের বেটে নেওয়া সর্ষে, পোস্ত, কাজু আর শুকনো লঙ্কার পেস্ট। দেখুন আমি খুব মিহি করেই কিন্তু বেটে নিয়েছি, আর ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার আমি বাটি ধুয়ে পরিমাণ মতো জলও অ্যাড করে দিলাম। যতটুকু প্রয়োজন ততটুকুই আমি দেখুন অ্যাড করে দিচ্ছি, বেশি পরিমাণে দেব না। এবার দিয়ে দিচ্ছি কালারের জন্য হলুদ গুঁড়ো হাফ চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি দেখুন স্বাদ মতো লবণ। মাছ ম্যারিনেট করার সময় যেহেতু লবণ দিয়েছিলাম তাই এখানে আমি হাফ চামচ পরিমাণ লবণ দিলাম। আর দিয়ে দিচ্ছি দেখুন সর্ষের তেল চার চামচ পরিমাণ। এবার আমি খুন্তি দিয়ে সব মশলা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। মশলা যেন কোনো দানা ভাব না থাকে সেইভাবেই দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কড়াইতে এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো মাছের পিস এক এক করে সবগুলো আমি কড়াইতে অ্যাড করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দেখুন ছয়টি গোটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর এখন কড়াইতে দিয়ে দেবো ঢাকা। দেখুন ঢাকা দিয়ে দিয়েছি। এবার তুলে নিয়ে গিয়ে গ্যাসে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেম লো রেখে আমি প্রায় দশ মিনিটের মতো হতে দেব। ইলিশ মাছ রান্না করতে বেশি সময় কিন্তু লাগে না, খুবই অল্প সময়ের মধ্যে অসাধারণ স্বাদের রেসিপি তৈরি হয়ে যায়। প্রায় দশ মিনিটের মতো আমি খুব ভালো করে হতে দিয়েছিলাম। দেখুন দশ মিনিটের পর এখন কড়াই থেকে ঢাকা তুলে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। কড়াই নিচের দিকে যেন লেগে না যায় সেই জন্যই একটু নাড়াচাড়া দিয়ে নিতে হবে। আর দেখুন প্রত্যেকটি মাছ আমি উল্টে পাল্টেও দিচ্ছি, খুবই আলতো হাতে মাছগুলো উল্টে দিতে হবে। দেখুন খুন্তি দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আবারও আমি পাঁচ মিনিটের মতো লো ফ্লেমে ঢাকা দিয়ে হতে দেব। দেখা হচ্ছে পাঁচ মিনিটের পর। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে। এখন কড়াই থেকে আমি ঢাকা তুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের রেসিপি কিন্তু সম্পূর্ণভাবেই কমপ্লিট হয়ে গেছে। এখন দেখুন খুন্তি দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি।
এবার আমি কড়াইতে অ্যাড করে দেব কাঁচা সর্ষের তেল দুই চামচ পরিমাণ। কাঁচা সর্ষের তেল দিলে যে কোনো ভাপা রেসিপি খেতে অসাধারণ হয়। আর টেস্টের ব্যালেন্স করার জন্য খুবই অল্প পরিমাণে চিনিও অ্যাড করলাম। আপনারা যদি চিনি না দিতে চান অবশ্যই স্কিপ করতে পারেন। সর্ষের তেল আর চিনি দেওয়ার পরে আমি প্রায় এক মিনিটের মতো খুব আলতো হাতে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। দেখুন মেশানো কমপ্লিট। এবার আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। তারপরে গরম গরম ভাতের সাথে সার্ভ করে নেব। দেখুন ঢাকা দিয়ে দিলাম, পাঁচ মিনিটের পর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। একটি প্লেটে আমি আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। মাছ কিন্তু একেবারে খুবই নরম হয়, খেতে হয় অসাধারণ। আর এই গ্রেভিটা ভাতের সাথে মেখে খেতে অপূর্ব স্বাদ লাগে। একবার অন্তত আমার মতো করে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, দেখবেন বাড়িতে সকলেই খুব তৃপ্তি করে খাবে আর আপনারও খুব প্রশংসা করবে। খেতে অসাধারণ হয়। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন যাতে আমার প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর যদি ফেসবুক থেকে দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। যে সকল বন্ধুরা আমার সাথে থেকে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আমার পাশে থেকে আমার এই রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের এই রেসিপি এখানেই শেষ হলো। আবারও দেখা হবে আপনাদের অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজের নিজের খেয়াল রাখবেন। আজকের মতো আসি তাহলে, সবাইকে টাটা, নমস্কার।